মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন যে এখন সুগার গ্লাইডারের বেবি দেখাইতাছি। তো লুসি সুগার গ্লাইডারের বেবি, তো এটা হলো ফিমেল, আর সাথে দুইটি বাচ্চা আছে, একবারে সেম লুসির মতো সাদাই হইছে। ও প্যারেন্টস দুই কালারের দেওয়া হয়েছে, ক্লাসিক মেল এবং লুসি ফিমেল। তো এটা আমি দিছিলাম মোজাইকের জন্য। তো চেষ্টা করতেছি, সবাই দোয়া করবেন, সামনে হয়তো এটার বিট আরও কঠিন হতে পারে যে মোজাইক পাবো কিনা। তো এবারের বাচ্চা হালকা একটু ডিফারেন্স আসছে। তো দেখতেই পারতেছেন যে বাচ্চাগুলো কতটা কিউট। তো এর আগের একটি ভিডিওতে দেখাইছি বাচ্চাগুলো হাতে নিয়ে ধইরা দেখাইছি। তো সামনে এটার আরেকটা আপডেট ভিডিও আসবে, বাচ্চাগুলো টেম করতেছি। তো যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই বাচ্চাগুলো সেল করব। বেশ কিছুদিন পরে অ্যাড দিব, কারণ দেখা যায় টেমটা করে তারপরে অ্যাডটা দিব, কারণ দেখা যায় অনেকে নিয়ে খেলা করতে চায়। তো দেখা যায় এর আগেও একটা ক্লাসিক বেবি ছিল আমাদের, তো ফুল টেম, তো এটা এখন জোড়া দেওয়া হয়েছে, ওইটাও আমরা একটা ভিডিও নিয়ে আসবো। তো এখন দেখতেই পারতেছেন যে দুইটা বাচ্চা একসাথে।